তবে গতকালকে আমার মনে খুবই আনন্দ লেগেছে, এই বাংলাদেশের একটা অন্যতম আলেম মুফতি আলী হাসান উসামা, তিনি ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন, দিন কায়েমের আন্দোলনে, আলহামদুলিল্লাহ বলেন। স্বাভাবিকভাবে তিনি ফরম পূরণ করে যোগ দিয়ে দিলেন ইসলামী দলের ভেতরে দিন কায়েমের আন্দোলনের জন্য। আমরা মুফতি আলী হাসান ওসামার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রিয় ভাইকে দিনের জন্য কবুল করুক, আমিন বলেন। কিন্তু ওই যে ফতুয়া, কওমি মাদ্রাসার ছাত্র, তিনি যোগ দিয়ে দিলেন দলে, সব কওমির আলেমেরা মুফতিরা তার বিরুদ্ধে ফেসবুকে ফতুয়া দেওয়া শুরু করলো। আর ইমান শেষ, আকীদা শেষ, জীবন যৌবন শেষ, আখিরাত শেষ। এমনকি একটা বক্তা আলী হাসান উসামা চমৎকার কথা বলে, তিনি ভালো আলেম, যত মাহফিলে দাওয়াত ছিল সব মাহফিলে কওমি মাদ্রাসার থেকে বক্তা যেগুলো দাওয়াত দিয়েছিল ফোন দিয়ে দিয়ে বলতেছে আমাদের এখানে আর আপনার ওয়াজ করার দরকার নেই। কারণ কি বলতেছে, আপনি জামাত ইসলামীতে যোগ দিয়েছেন, আপনার ইমান শেষ, আকীদা শেষ, আপনার আলোচনা আর চলবে না, আপনার ওয়াজ আর শুনবো না। এই বলে সব দাওয়াত দেওয়া মাহফিল ক্যান্সেল। হিংসা হিংসা আছে না নাই? আরে ভাই, আপনি হেফাজত হতে পারেন, আমি চরমোনাই হতে পারি, আরেকজন জামাত হতে পারে, আরেকজন আহলে হাদিস হতে পারে, এগুলো আমাদের বড় পরিচয় নয়। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমাদের সংবিধান হলো আল কোরআন। কথা বলে না কেন? অথচ হিংসা হিংসি করে আমরা ইসলামের বারোটা বাজাইছি। রসুল বলেছেন তিনটে জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, এক নম্বর লোভ, দুই নম্বর হিংসা, তিন নম্বর অহংকার। এই হিংসা এবং অহংকার যাদের ভেতরে আছে এদের জীবনে কল্যাণ হবে না, জাহান্নাম ছাড়া এদের ঠিকানা হতে পারে না। সুতরাং বলি আসুন, লোভ বাদ দেন, হিংসা বাদ দেন, অহংকার বাদ দেন, নিরহংকারী জীবন গঠন করেন, আল্লাহর ইবাদত করেন, এই জমিনে দিন কায়েমের কাজ করেন। আমরা বিশ্বাস করি শুধু আলী হাসান উসামা নয়, এইরকম একে একে সব আলেমদের বুঝ হবে, তারা সঠিকভাবে যদি কোরআন হাদিস ইসলামী সাহিত্য পড়ে দিন ইসলাম বুঝতে পারবে, ইসলামী আন্দোলনের সকলে কর্মী হবে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে আজকের আলোচনায় মেসেজ দিতে চেয়েছি, ইবাদত হলো পাঁচ প্রকার: ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত, রাজনৈতিক ইবাদত, অর্থনৈতিক ইবাদত। জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান, রসুলের সুন্নাত মেনে চলার নাম হলো ইবাদত। আমার নবী বিদায় হজের দিনে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, দুই নম্বর সুন্নাত রাসূলি, রসুলের সুন্নাত হাদিস। সুতরাং জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান এবং রসুলের সুন্নাত আদর্শ মানতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমরা যদি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি তাহলে আল্লাহ তাআলা কি পুরস্কার দেবে ভালো করে বোঝার চেষ্টা করেন। সেই কথাটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলতেছে যারা আমার ইবাদত করবে আমি আল্লাহ তাআলা সরাসরি তাদেরকে জান্নাতে ঢুকাইয়া দেব। সুবহানাল্লাহ বলেন। এখন চিৎকার করে বলেন, আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহর জান্নাতে যদি যেতে চাই ইবাদত করতে হবে কার? বাস, এতটুকু আলোচনা করার পরে আমরা আজকের আলোচনার সাবজেক্ট ঠিক করলাম। আজকের আলোচনার বিষয় বা সাবজেক্ট হলো ইবাদত। জোরে বলেন, কি বললাম? ভালো করে বোঝেন, আলোচনা শোনার আগে সাবজেক্ট ঠিক করতে হবে। তার কারণ বাংলাদেশে waz কম হচ্ছে না। 80,000 টাকা 1 লক্ষ টাকাতে বক্তা ভাড়া করে আনা হয়, এমন waz করে কান্নাকাটি করে শ্রোতাদেরকে শুতে শুয়ে চলে যায়। কথা কন না কে? পরের দিনে আপনাদের আনুরা বাজারে গল্প হচ্ছে, এক চাচা আর এক চাচাকে বলতেছে গতকালকে waz কেমন হলো? বলতেছে waz হয়েছে ফাটাফাটি। তখন ওই চাচাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা গতকালকে কি বিষয়ে আলোচনা হয়েছে বলো তো? তখন চাচা বলতেছে তা তো মনে নাই। কথা কি বুঝেছেন? waz হচ্ছে ফাটাফাটি, কিন্তু ওয়াজের বিষয় জানে না। এরকম waz শুনে কোনো লাভ আছে? আপনি পরীক্ষার হলে পরীক্ষা দিয়েছেন, নামও লেখেননি, রোল নম্বরও লেখেননি, পাস না ফেল? কথা কয় না কে? তার মানে বোঝা গেল আলোচনা শোনার আগে কি করতে হবে? সাবজেক্ট ঠিক করতে হবে। তাহলে আজকের আলোচনার বিষয় বা সাবজেক্ট কি? ইবাদত। জোরে বলেন, আলোচনার সাবজেক্ট কি? গভীর মনোযোগ লক্ষ্য করুন, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্টে আলোচনা করতে চাচ্ছি আপনাদের ভেতরে। ইবাদত কাকে বলে? ইবাদত শব্দের শাব্দিক অর্থ হলো আল্লাহর দাসত্ব করা, গোলামি করা, আল্লাহর হুকুমগুলো মেনে চলা। একেবারে সহজ কথা। এই কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ 1000 আদেশ করেছে, 1000 নিষেধ করেছে। প্রত্যেকটা আদেশ এবং নিষেধ মেনে চলার নাম হলো ইবাদত। কি? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, আল্লাহর কোরআনে বর্ণিত প্রত্যেকটা আদেশ এবং প্রত্যেকটা নিষেধ এবং আল্লাহ রসুল হাদিসের ভেতরে যত আদেশ এবং যত নিষেধ করেছে প্রত্যেকটা আদেশ এবং নিষেধ মেনে চলার নাম হলো ইবাদত। ইবাদত চলে গেলেন। ইবাদত প্রধানত 5 প্রকার। জোরে বলেন কত প্রকার? জোরে হচ্ছে না, একটু সবাই কথা বলেন তো, ইবাদত কত প্রকার? আরো জোরে। জোর হলো না। গভীর মনোযোগ লক্ষ্য করুন। 1 নম্বর ব্যক্তিগত ইবাদত, 2 নম্বর পারিবারিক ইবাদত, 3 নম্বর সামাজিক ইবাদত, 4 নম্বর রাজনৈতিক ইবাদত, 5 নম্বর অর্থনৈতিক ইবাদত। চিৎকার করে বলতে হবে ইবাদত কত প্রকার?
এ দিনাজপুরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এক নম্বর ব্যক্তিগত ইবাদত। ব্যক্তিগত ইবাদত কাকে বলে? আল্লাহর কোরআন বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করলাম, রোজা রাখো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো। আল্লাহর কোরআন বলেছেন ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, এগুলোর নাম হলো ব্যক্তিগত ইবাদত। এগুলো কি ইবাদত? একটু কথা বলেন, কি ইবাদত? মানে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যক্তিগতভাবে যে ইবাদত করি এর নাম হলেন ব্যক্তিগত ইবাদত। দুই নম্বর হলেন পারিবারিক ইবাদত। এখন মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর পরিবারের ভেতরে ইবাদত ঢুকলো কেমনে? ভালো করে বোঝার চেষ্টা করেন। পিতামাতা সন্তানকে দিনের উপরে লালন পালন করবে, সন্তান পিতামাতার খেদমত করবে, পিতামাতার মনে কষ্ট দেবে না। স্বামী স্ত্রীর হক আদায় করবে, স্ত্রীর হক বুঝিয়ে দেবে, স্ত্রী স্বামীর খেদমত করবে, স্বামীর কথা মতো জীবন পরিচালনা করবে। বড় ভাই ছোট ভাইকে ঠকাবে না, স্নেহ করবে, ছোট ভাই বড় ভাইকে শ্রদ্ধা করবে। একটা পরিবারের ভেতরে যত সদস্য আছে কেউ কাউকে ঠকাবে না, প্রত্যেকে প্রত্যেকের হক আদায় করবে। এর নাম হলেন পারিবারিক ইবাদত। জোরে বলেন কি ইবাদত? এখন একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করেন, আপনাদের এই গ্রামের নাম কি? শেখেরপুর আনোরা।
এটা তো আলাদা মাদ্রাসা
শেখেরপুর আনোরা, ভালো করে বোঝেন। এখানে একটা বৃদ্ধ চাচা মারা গেছে, দুইটা ছেলে রেখে জমি রেখে গেছে 20 বিঘে। একটু চিৎকার করে বলেন, ছেলে কয়টা? কয় বিঘে জমি রেখে গেছে? এখন বলেন তো দুই ভাই ভাগ পাবে কয় বিঘে করে? 10 বিঘে করে। কিন্তু বড় ভাই জমি নিয়েছে 15 বিঘে আর ছোট ভাই দিয়েছে 5 বিঘে। এরকম আল্লাহর ওলি আছে না নাই? এ কথা কন না গা। আবার দেখবেন 10 বিঘে করে ঠিকই সমান সমান ভাগ করেছে। এই আনোরা বাজারের সাথে 5 লক্ষ টাকা শতক, 2 লক্ষ টাকা শতক, ওই জায়গা নিয়েছে বড় ভাই, আর ছোট ভাই বলতেছে তুই যা, ওই যে চড়ার মধ্যে জমি আছে বেগুন চাষ করে খা। এরকম লোক আছে না নাই? আবার ছোট বোন জমি পাবে 5 বিঘা, বোনক একদিন বাড়িতে দাওয়াত দিয়ে গরুর গোস্ত আনে, মুরগি জব করে, সোনা ময়না কলজে টিয়ে পাখি ময়না পাখি বলে জমি পাবে 5 বিঘা, 1 বিঘে দিয়ে 4 বিঘে ম্যাচ দিয়েছে। এরকম জিব্রাইলের খালাতো ভাই আছে না নাই? কি সুন্দর চেহারা, মাথা 6 তলা টুপি, মুখের মধ্যে দাড়ি, হজ করতে 6 বার, পাঞ্জাবি পরে ঘোরে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, অথচ ছোট ভাইকে ঠকানোর জম। এ কথা কন না কে? ভাই ভাইকে ঠকাইছে, না হলে বোনকে ঠকাইছে। রসুল বলেছেন হক হলেন দুই প্রকার, হকুল্লাহ হকুল ইবাদ। সারা জীবন নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ চাইলে মাফ করতে পারে। কিন্তু আপনি বড় ভাই ছোট ভাইকে ঠকাইছেন, আপনার বোনকে ঠকাইছেন, ওই ভাই বোন ততক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করবে না। আল্লাহর জান্নাত অত সোজা নয়। ভাই বোনক ঠকাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হজ করতেছেন, আপনার নামাজ রোজা হজ যাকাত পদ্মা নদীতে ভাসে চলে যাবে। এ কথা কন না কা? তার মানে বোঝা গেল কোনো ব্যক্তিকে ঠকাইয়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। তাহলে গভীর মনোযোগ, এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বর পারিবারিক ইবাদত, তিন নম্বর হলেন সামাজিক ইবাদত। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর সামাজিক ইবাদত কাকে বলে? গভীর মনোযোগ লক্ষ্য করুন। সমাজ বলতে আমরা কি বুঝি? গ্রাম, পাড়া, মহল্লা, পুরো এলাকা সবকিছু মিলে হলো সমাজ। আপনাদের এলাকাতে এমনও ব্যক্তি আছে 50,000 টাকা মাস চাকরি করে বেতন পায়, অথবা দোকানের ব্যবসা করে লক্ষ টাকা ইনকাম করে, অথবা 10-20 বিঘে 40 বিঘে জমির মালিক, এমন লোক আছে না নাই? কিন্তু প্রতি সন্ধ্যায় গরুর গোস্ত দিয়ে ভাত খায়। একই গ্রামের ভেতরে গরিব মানুষ না খেয়ে থাকে, অথচ বড় লোক তিন সন্ধ্যে গরুর গোস্ত দিয়ে ভাত খায়, এমন লোক আছে না নাই? আপনি তিন সন্ধ্যে গরুর গোস্ত মুরগি দিয়ে ভাত খান, আপনার গ্রামের লোক না খেয়ে থাকে, তার মানে বোঝা গেল আপনি সামাজিক ইবাদত পালন করতে পারেন নাই। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্টে আলোচনা শুরু করেছে আপনাদের ভেতরে। ইবাদত হলো পাঁচ প্রকার: ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত, রাজনৈতিক ইবাদত, অর্থনৈতিক ইবাদত। সামাজিক ইবাদতের কত গুরুত্ব একটা দৃষ্টান্ত দিলে ভালো বুঝতে পারবেন, লক্ষ্য করেন। এই পৃথিবীর মধ্যে এমন একজন আলেম ছিলেন, যে আলেমের নাম দুনিয়ার মধ্যে শোনে নাই, এমন আলেম খুঁজে পাওয়া যাবে না, যার নাম হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হজ করার জন্য তিনি বাড়ি থেকে নিয়ত করলেন, পরের দিনে সকালবেলা হজের জন্য রওনা করবে। ওই তার থলের ভেতরে হজের টাকাগুলো তিনি গচ্ছিত করে রাখা শুরু করলেন, কাপড় চোপড়গুলো গোছানো শুরু করলেন। পরের দিন সকালবেলা হজ করার জন্য তিনি মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা করে দেবেন। কিন্তু রাতের বেলা লক্ষ্য করে দেখা গেল আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা ছেলে ছিল, ছোট্ট ছেলে আব্দুল্লাহ বাড়ির মধ্যে দৌড়ে এসে আউ আউ করে করে কান্না করা শুরু করলেন। তার কান্নাটা দেখার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দে বলে, ছেলে তোমার কান্না করার কারণটা কি জানতে চাই। এমন সময় ছেলেটা ডাক দে বলে, বাবা আমাদের গ্রামের ভেতরে উমুক বাড়িতে গরুর গোশত রান্না করা শুরু করেছিল, ওই রান্নার ঘ্রাণ পাওয়ার পরে আমি যখন ওদের বাড়ির মধ্যে চলে গেলাম, ওই বাড়ির লোকজন তো আমাকে গরুর গোশত খেতে দেয় নাই, বরং আমাকে গলা ধাক্কা দিয়ে তাদের বাড়ির মধ্য থেকে বের করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক মনে মনে চিন্তা করলেন, আমি তো জীবনে কোনো মানুষকে কষ্ট দেই নাই, অথচ আমার ছেলেটাকে গলার মধ্যে ধাক্কা দিয়ে কেন বাড়ি থেকে বের করে দেওয়া হলো? এই চিন্তা করে সন্তানটাকে সঙ্গে করে নেওয়ার পরে এক দৌড় দিয়ে ওই মানুষের বাড়ির মধ্যে যখন চলে গেল, ওই মানুষের বাড়ির মধ্যে যাওয়ার পরে ঘটে গেল আশ্চর্যজনক ঘটনা। ওই বাড়ির মধ্যে ঢোকার পরে লক্ষ্য করে দেখা গেল ওই বাড়ির মালিকটা চিৎকার করে বলা শুরু করলেন, আমার এত বড় সৌভাগ্য, এই জগৎ বিখ্যাত আলেম আমার বাড়ির মধ্যে প্রবেশ করেছে। আমার মনে হইতেছে আসমানের চাঁদ আমার ঘরের মধ্যে ঢুকেছে, আসমানের তারকা আমার ঘরের মধ্যে ঢুকেছে। এই রকম ভাবে ওই মানুষটা যখন প্রশংসা করা শুরু করে দিল, আব্দুল্লাহ ইবনে মোবারক ডাক দে বলে, ভাই রে, আমার প্রশংসা পরে হবে, আগে তুমি জবাব দাও তো দেখি, আমার সন্তানটাকে কেন তুমি গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলে? এই কথা বলার পরে লোকটা হাউমাউ করে কান্না শুরু করলেন। হুজুর, আমি আপনার কাছে মিথ্যা কথা বলবো না, আপনার কাছে সত্য কথা বলতে চাই। আপনার সন্তানটাকে ঘর থেকে বের করে দেওয়ার পেছনে কারণ হলো, আমার বাড়িতে 3 দিন ধরে কোনো খাবার নাই, 3 দিন ধরে আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, স্ত্রীর পেটের মধ্যে কোনো খাবার নাই, দুইটা সন্তান খাবার না পেয়ে কান্না করে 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 বিছানার মধ্যে পড়েছে, জানি না কখন তাদের জীবন চলে যাবে। 3 দিন খাবার দিতে পারি নাই। সকালবেলা আজকে বাড়ি থেকে বের হওয়ার পরে কাজের সন্ধানে বের হয়েছিলাম, যদি কোনো কাজ পাইতাম ওই কাজের টাকাটা দিয়ে আমার সন্তানদের জন্য খাবার নিয়ে আসতাম। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, সারাদিন মানুষের বাসায় কাজের সন্ধান করেছি, কিন্তু কাজের কোনো সন্ধান পাইনি, খাবারও সংগ্রহ করতে পারে নাই। সারাদিন ঘোরার পরে সন্ধ্যার দিকে আমি যখন বাড়ির মধ্যে ফিরে চলে আসতেছিলাম, এমন সময় মনের মধ্যে আমার বড় টেনশন হইতেছিল, আমি তো বড় মানুষ, যদি খাবার না পাই আরো 2-3 দিন পানি খেয়ে থাকতে পারবো, আমার স্ত্রীও 2-3 দিন পানি খেয়ে খাবার না খেয়ে থাকতে পারবে, কিন্তু বাড়িতে দুইটা সন্তান খাবার চেয়েছে, আউমাউ করে কান্না করে করে মাটির মধ্যে পড়ে যায়, না খেয়ে না খেয়ে মৃত্যুর কোলে পৌঁছে গেছে। যেন না কখন আমার সন্তানদের মৃত্যু হবে, ওই সন্তানগুলোকে আমি কেমন করে বাঁচাবো, এই চিন্তা করে করে রাস্তার পাশে লক্ষ্য করে দেখে একটা মরা গরু পড়ে আছে, কিছু শুকুর গিয়ে আর কিছু কুকুর গিয়ে মরা গরুর গোস্ত কামড়ে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে ওই মরা গরুর মধ্য থেকে 1 কেজি পরিমাণ গোস্ত কাটার পরে আমি বাড়ির মধ্যে এনেছি। আনার পরে স্ত্রীকে ডাক দিয়ে বললাম, বিবিরে এই গোস্ত রান্না করো, সন্তানগুলোর জীবনগুলো বাঁচাতে হবে। এই চিন্তা করে মরা গরুর গোস্ত আমার স্ত্রী যখন রান্না করা শুরু করেছে, এমন সময় আপনার ছেলে ঘরের মধ্যে ঢুকে গরুর গোস্ত খাওয়ার জন্য বায়না করেছে। হুজুর, আল্লাহ তো আপনাদের কোটি কোটি টাকার মালিক বানাইছে, দান সৎকার জিনিস দিলে আপনারা খান না, যাকাত টাকার জিনিস দিলেই আপনারা খান না, অথচ আপনার সন্তানটাকে এই মরা গরুর গোস্ত আমি কিভাবে খাওয়াবো? মরা গরুর গোস্ত না খাওয়াইয়া আমি যদি কোনো অন্যায় করে থাকি, আপনি আমাকে যেই শাস্তি দেবেন ওই শাস্তিটাই মাথা পেতে নিতে চাই। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কথা শোনার পরে হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক নিজের অজান্তেই তার চোখ দিয়ে পানি বের হয়ে গেলেন। তিনি ওখান থেকে বের হয়ে দৌড়ানো শুরু করলেন বাড়ির দিকে। বাড়ির মধ্যে যাওয়ার পরে যেই থলের মধ্যে হজের টাকা তিনি সংগ্রহ করেছিলেন, ওই হজের টাকার টোপলা নিয়ে তিনি দৌড়ানো শুরু করলেন। ওই মানুষের বাড়িতে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, ভাই, এর আগে আমি ফরজ হজ আদায় করেছি, এইবার নফল করার জন্য উমরা করার জন্য যেতে চেয়েছিলাম। আমি আমার গ্রামের ভেতরে প্রতি সন্ধ্যায় গরুর গোস্ত দিয়ে ভাত খাবো আর প্রতি বছর হজ করব, উমরা করব, অথচ আপনি গ্রামের ভেতরে না খেয়ে জীবন দেবেন, আপনার সন্তানটা না খেয়ে না খেয়ে মারা যাবে, এটা হতে পারে না। আমি হজের সফর বাতিল করে দিলাম। এই যে হজে যাওয়ার জন্য যেই টাকাগুলো সংগ্রহ করেছিলাম, এই টাকাগুলো আপনাকে দান করে দিলাম। আপনি ব্যবসা বাণিজ্য করেন অথবা জমির মধ্যে ফসল ফলায়া খান। এই কথা বলার পরে হজের টাকাগুলো ওই মানুষটাকে দান করে দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক যখন হজের সফরটা বাতিল করে দিলেন, বাড়ির মধ্যে থাকলেন, কয় মাস পার হয়ে গেল। হজ শেষ হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক তাদের যেই বন্ধুর সঙ্গে হজ করতে যেতে চেয়েছিলেন, ওই বন্ধুগুলো কয়েক মাস পরে বাড়ির মধ্যে আসার পরে ডাকতে বলে, এই আব্দুল্লাহ ইবনে মুবারক, আমাদের সাথে এত বড় ছলচাতুরি কেন করলা? আমাদের সাথে তুমি এত বড় চালাকি কেন করলা? তার কারণ হলো ওই হজের ভেতরে আমরা যখন কাবা ঘর তাওয়াফ করেছি, আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের চোখের সামনে তুমি বাইতুল্লাহ ঘর তাওয়াফ করে দিছ। লিল্লাহি তাকবীর।